আর এটা থেকে আপনি যখন প্রথম ফল হারভেস্ট করেছিলেন কতটা ফল হারভেস্ট হয়েছিল?
প্রথম দিন 70 কেজি বেরিয়েছিল এক ভাগে।
মানে কীরকম হারে ফল ধরে আছে। আর সবথেকে বড় কথা যে সাইজটা দেখুন, একদম মিডিয়াম সাইজের, আর কালারটা একদম দেখতে পাচ্ছেন ডিপ সবুজ বর্ণের। আজকে আমরা চলে এসেছি একটা করলা বা উচ্ছের যে হাফ করলা হয় সেটার ফিল্ডে। তো আমি সমস্ত কিছু দেখাবো যে এটার ফলন কীরকম বা গাছটার বয়স কতদিন হয়েছে সব কিছুই দেখাবো। আর সবথেকে বড় কথা যে এটার কালার, সাইজ সব কিছু দেখতে পাবেন আজকের ভিডিওতে, এবং কোন ভ্যারাইটি লাগানো হয়েছে সেটাও জানাবো। আর এক্ষেত্রে আরও একটা জিনিস লক্ষণীয় যে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো, এটা কিন্তু শশা ছিল এর আগে, মানে শশা করলা একই জমিতে একই মাচাতেই চাষ করা হয়েছে। তো এখানে ফলন দেখতে পাচ্ছেন যে কীরকম হারে ফল ধরে আছে। আর সবথেকে বড় কথা যে সাইজটা দেখুন, একদম মিডিয়াম সাইজের, আর কালারটা একদম দেখতে পাচ্ছেন ডিপ সবুজ বর্ণের। ভিডিওতে হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে ফলন, এর ফলন কিন্তু খুব বেশি রয়েছে। আর এটার কালার সাইজ এতটাই সুন্দর যে মার্কেটে চাহিদা খুব বেশি থাকে। এখানের এই যে এইখানটা দেখুন কত পরিমাণে করলা একই সাথে রয়েছে, এবং পুরো লাইনটা যদি আমি দেখাই হয়তো ক্যামেরায় ঠিকঠাক দেখা যাবে না, কিন্তু প্রচুর পরিমাণে করলা ধরে আছে। আর সবথেকে বড় ব্যাপার যেটা, যে এইটা যেহেতু পুরনো মাচা, তার কারণে হয়তো আপনারা কিছু বেশ গাছের পাতা হলুদ দেখতে পাচ্ছেন, কারণ এর আগে এটাতে শশা ছিল, এই কারণে এটা এতটা ভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু যদি এটা সিঙ্গেলভাবে লাগানো হতো তাহলে ফলনটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পেত। তো সরাসরি আমরা কৃষকের থেকে জেনে নেব এই যে এই জাতটা, মানে এই গাছটার বয়স কতদিন, সেই সাথে কতদিন হারভেস্ট হয়েছে, আর কি পরিমাণে কতটা জায়গা থেকে ফল উঠছে। তো চলুন, কৃষক আমাদের জমিতেই আছে, তার সাথে ডাইরেক্ট কিছু কথা বলে নেওয়া যাক। আমরা কৃষককে সাথে পেয়ে গেছি, এনার কাছ থেকে কিছু জেনে নেব, মানে এই গাছটার বয়স কতদিন আর কোন ভ্যারাইটি লাগিয়েছে বা কতদিন ফল হয়েছে। তো প্রথমে জিজ্ঞাসা করবো এটা কোন ভ্যারাইটি লাগানো হয়েছে?
র্যাম্বো।
র্যাম্বো বলে যে আমাদের দাসপুরের এই বীজটা লাগানো হয়েছিল। আর এই গাছটার বয়স আনুমানিক কতদিন হয়েছে?
60 থেকে 65 দিন হবে।
মানে 60 থেকে 65 দিন। এবং যেটা বলছিলাম যে পুরনো মাচাতে কিন্তু এটা করা আছে। আর এটা থেকে কি ফল হারভেস্ট হয়েছে?
হ্যাঁ, ফল হারভেস্ট হয়েছে।
কতবার ফল হারভেস্ট হয়েছে?
এ নিয়ে দ্বিতীয়বার হয়েছে।
মানে দুবার মাত্র এটাতে ফল হারভেস্ট হয়েছে। এবং গাছের যদি আমি কন্ডিশন দেখাই, গাছ কিন্তু এখনও পুরো নতুন রয়েছে। আর এটা থেকে আপনি যখন প্রথম ফল হারভেস্ট করেছিলেন কতটা ফল হারভেস্ট হয়েছিল?
প্রথম দিন 70 কেজি বেরিয়েছিল এক ভাগে।
মানে এটা দু ভাগে কিন্তু বিভক্ত, এই সাইডটা একটা ভাগ আছে যেটা দেখতে পাচ্ছেন, এবং আমাদের এই সাইডে আরও একটা ভাগ আছে। টোটাল জমির পরিমাণ কতটা হতে পারে?
10-12 কাঠা হবে আনুমানিক।
তো 10 থেকে 12 কাঠা এই যে জমিটা টোটাল রয়েছে, এটার এই অর্ধেকে কতটা ফল হারভেস্ট হয়েছিল?
অর্ধেকে হয়েছিল 45 কেজি।
45 কেজি প্রথম, মানে যেটা গোড়ার ফল সেটা হারভেস্ট হয়েছিল। আর কি পরিমাণে এখন ফল ধরে আছে সেটা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছু দিনের মধ্যে এটা থেকে আরও হারভেস্ট করা হবে। আর এটাকে কি হারভেস্ট হয়েছে এই দ্বিতীয় পার্টে?
না, দ্বিতীয়বারটা এখনও হারভেস্ট হয় না, ওটা কাল হবে।
এটাতে এখনও হারভেস্ট হয়নি, জাস্ট এখন ফল আসতে শুরু করেছে। এবং যে দেখছেন গাছের কন্ডিশন, গাছের কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে, সেই সাথে একদম রোগমুক্ত গাছ। আর এই যে করলার কালারও কিন্তু খুব সুন্দর।
এই মাঝারি জাতের করলাটাই কিন্তু মার্কেটে সবথেকে বেশি চাহিদাপূর্ণ হয়। সেই সাথে যদি এই রকম ফলন পেয়ে যান তাহলে তো কৃষকের আর কিছু খুশির সীমানাই থাকে না। আপনিও যদি এই রকম মিডিয়াম সাইজের এত সুন্দর কালারের করলা চাইছেন বা হাফ করলা চাইছেন তাহলে আজই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন এবং বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। পাশাপাশি দেখতেই পাচ্ছেন গাছের কন্ডিশন কত সুন্দর। এই রকম অবস্থাতেও এত সুন্দর গাছ জাস্ট ভাবাও যায় না। এই জাতের বীজ যদি আপনারা চাষ করেন তাহলে ফলন তো অধিক পাবেন, সেই সাথে এটার কালার কেমন হবে ও সাইজ, যে গড় ওজন প্রত্যেকটি করলার 70 থেকে 80 গ্রাম, যেটা মার্কেটে সবথেকে বেশি চাহিদাযুক্ত। তো এই জাতের বীজটা আপনারা আজই কালেক্ট করুন আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে এবং চাষ করে আপনার কৃষিতে ব্যাপক উন্নতি ঘটান। এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনারা চাষ বা কৃষি সংক্রান্ত নিত্য নতুন তথ্য পেতেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।